আজকের দিনটা ছিল শুক্রবার, আর এখন দেখো ঘড়ির কাঁটাতে চারটে সতেরো বাজে। আজকে ঘুম থেকে উঠেছিলাম চারটের সময় ভোরবেলা, কারণ আজকে আমার ভাই চলে যাবে, ওর কিন্তু সাড়ে ছটার দিকে ট্রেন আছে। তো বাড়ির থেকে একটু আগে আগে বেরোবে, তো সেহেতু ভাবলাম ওকে একটু রান্নাবান্না করে দেব। যেহেতু ট্রেনে দুটো দিন লাগবে আমার বাপের বাড়িতে যেতে, আজকের দিনটা থাকবে, কালকে ওই যে সন্ধ্যা নাগাদ বাড়িতে যাবে। তো সেহেতু ভাইয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাবলাম অন্য কোনো টিফিন দেবো না, একটু ভাতটা দিলে ও কিন্তু খেতে পারবে। যেহেতু এখন শীতকাল, বুঝতেই পারছো রান্নাবান্না করতে একটু তো ভোরবেলা কষ্ট হয়, তবে নিজের প্রিয়জনদের জন্য রান্না করতে সবারই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকে সকালবেলা রান্না করব আলু ভাজি, ডিম অমলেট আর একটা চিকেনের তরকারি। তো সেহেতু আমি সমস্ত কিছু সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি করে নিয়েছিলাম। কালকে রাতে না কিচ্ছুই রেডি করে রাখিনি, তো ভাবলাম সকালবেলায় এই সমস্ত কাজকর্মগুলো করব। আর এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, ভাই কিন্তু একটু পরেই বেরিয়ে যাবে। আর এদিকে ও বসে বসে ওই যে গাড়ি বুক করছে আর কি, আমাদের বাড়ির সামনে ওলা আসবে তো ওটাতেই যাবে, কারণ এত সকালবেলা টোটো অটো পাওয়া সম্ভব, যেহেতু আগে থাকতে বলে রাখেনি, সেহেতু ওই যে এটা করে একবার শিয়ালদা চলে যাবে। আমাদের বাড়ি থেকে শিয়ালদা যেতে আধ ঘন্টা সময় লাগে। তো জানো তো বন্ধুরা, এই যে দুটো দিন ছিল ভাই, বেশ আনন্দ করে দিনটা কাটালাম। আবার কিন্তু আমি একা হয়ে গেছি। যাই হোক, এদিকে বাইকে টাটা করে আমিও কিন্তু বাড়ি চলে এসেছি। আর এদিকে এখন কিন্তু বাজে সাড়ে পাঁচটা, তারপরও চারদিকে এখনও অন্ধকার। তবে আমাদের বাড়ির যে সামনে দোকানগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে খুলে যাচ্ছিল। বাড়ি এসে ভিডিওর কাজটা একটু কমপ্লিট করেছি, তারপরে ভাবলাম চলো কাজে কর্মে লেগে পড়ি, কারণ আমার প্রচুর কাজকর্ম আছে। সকাল থেকে না করলে একা হাতে সমস্ত কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যায়।
একটা সময় না ছিল ঘুম একদমই ভাঙতো না, আর এখন নানা চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খায়, তো ঠিকঠাক করে আমার ঘুম হয় না। তারপরে মাথার মধ্যে যদি হাজারো চিন্তা থাকে ঘুমটা আসে না। আর আমি কিন্তু রাতেরবেলা প্রত্যেকটা দিন ঘুমাতে ঘুমাতে সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, তারপরও মাঝরাতে একবার উঠে গেছি, আবারও কিন্তু অ্যালার্মের আগেও উঠে গেছি। অ্যালার্ম দিয়ে আমি ঘুমাই, কিন্তু অ্যালার্ম বাজার অনেক আগে কিন্তু আমার ঘুমটা ভেঙে যায়। যাই হোক, এদিকে আমার সোনা বাবা ঘুমাচ্ছে, ওকে রেখে কিন্তু আমার ভাইকে রাস্তাতে এগিয়ে দিতে গেছিলাম, যেহেতু বাড়ির কাছে বুঝতেই পারো। এইদিকে আবার ঘর দোরগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ওকেও কিন্তু স্কুলে নিয়ে যাব। তো ও তো ঘুমাচ্ছে, আমি ভাবলাম ওই ঘরের কাজগুলো পরে করব, আগে এই ঘরটাকে গুছিয়ে নিই। জানো তো একটা সংসারে প্রচুর কাজ থাকে, এ কাজগুলো সমস্তটা আমাকে একা হাতেই করতে হয়। ভাবি আজকে বেশি কোনো কাজকর্ম করব না, আস্তে আস্তে ঠান্ডা দিন চলে আসছে, তবে আমাদের ওখানে অতটাও ঠান্ডা এখনও পড়েনি। তবে যাই হোক, ঘর দুয়ারগুলোকে ঝাড়পাড় দিয়ে, আর সকালে যে রান্নাবান্না করেছিলাম না, সে বাসনগুলো আমি কি করেছি বলতো, মেজে টেজে পরিষ্কার করে রেখেছি। আজকে অনেক দিন আগে থেকে ভেবেছিলাম রান্নাঘরটাকে ডিপ ক্লিন করব, যেহেতু বাড়িতে কাজ করিয়েছিলাম, আস্তে আস্তে দুটো ঘর আমি পরিষ্কার করে নিয়েছি। আজকে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করব, সেহেতু বাসনগুলো মেজে ঝুড়িতে রেখে দিয়েছি। তো কি বলতো, এদিকে ভাবলাম বাসি কাজকর্মগুলো সেরে নিই। যতই তাড়াতাড়ি উঠি না কেন, সূর্য কিন্তু একবার উঠে গেলে তাড়াতাড়ি আবার ডুবেও যায়। এখন যেহেতু শীতকাল বুঝতেই পারো। আর সকাল সকাল কাজকর্মগুলো করতে গেলে না ভীষণ এনার্জি লাগে। আর একবার যদি সকালবেলা উঠে পড়ি তাহলে দেখবে কাজগুলো কিন্তু খুব সহজে আমরা করে নিতে পারি। আর জানো তো, যেদিকে যাই আমাকেও যেতে হয়, আর যেহেতু ছেলেকে নিয়ে স্কুলে যাব, তার আগে চেষ্টা করছি কিছুটা কাজ এগিয়ে রাখতে, কারণ ওকে নিয়ে গেলে না আমার এক ঘন্টার সময় কিন্তু ওই যে আপ ডাউনে লেগে যায়। আর এই যে এখন বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম, কালকেও কিন্তু উনুনে ফিটে বানিয়েছিলাম। আর কালকে এই যে উনুনটা ভালো করে আমি কিন্তু পরিষ্কার করিনি, কারণ কি বলতো রাতেরবেলা তো, তো সে কারণে ভাবলাম চলো এখন এই যে ছাইগুলো উঠিয়ে নিই। সাথে আলাদা অনেক কাগজপত্র ছিল, ব্যাটন টেটন ছিল, সেগুলোর মধ্যে আমি আগুন লাগিয়ে, কারণ কি বলতো উনুনে রান্না করতে গেলে ভীষণ পরিমাণে ওই যে চোখ জ্বালা করে, ছোট উনুন তো বেশি কিছু দেওয়া যায় না। তো আলাদা করে সমস্ত কাগজপত্র যা যা ওই যে বাড়িঘর পরিষ্কার করা হয়েছিল সমস্ত কিছুর মধ্যে আগুন লাগিয়ে দিয়েছি। আর দেখো খুব সুন্দর এগুলো ছাই হয়ে গেছে, কারণ আমার না এখন ছাইয়ের ভীষণ মানে দরকার আর কি, যেহেতু বাড়িতে গাছ টাছ লাগিয়েছি। তো আমি বেগুন গাছ, লঙ্কা গাছ সমস্ত গাছের মধ্যে একটু ছাই দিয়ে দিয়েছি, সাথে ওই যে মূলো, পালং শাক, ধনে সমস্ত গাছের মধ্যে একটু ছাই দিয়ে দিয়েছি। ছাইটা দিলে কি বলতো গাছের পাতার মধ্যে কোনো পোকামাকড় হয় না। আসলে কি বলো, বাড়িতেও কিন্তু অনেক সবজির খোসা, তারপরে একটু গোবর, তারপরে ছাই, এগুলো দিলে না সার ওষুধ দেওয়ার কোনো রকম দরকার হয় না।
আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু উনুনটাকেও ভালো করে পরিষ্কার করে লেপে দিয়েছিলাম। আর কালকে রাতে না ড্রামগুলোর মধ্যে বালি তারপরে সার্ফগুলো ঢুকিয়ে রেখেছিলাম, আর সেগুলো এখন পরিষ্কার করে ধুয়ে রাখছিলাম। যদি জলের গাড়ি আসে জল নিয়ে নেব। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে যখন জলের ড্রামগুলো খালি হয়ে যায় এভাবে পরিষ্কার করে নিই। আর এদিকে দেখো ছেলেও ঘুম থেকে উঠে চলে এসেছে আমার কাছে। তো ভাবলাম এদিকে আমার মোটামুটি বাইরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না করে আসলাম। ছেলের জন্য একটু ম্যাগি বানাচ্ছিলাম, তো ভাবলাম ছেলেকেও ফ্রেশ করিয়ে দেবো, তার আগে একটু ম্যাগিটা বানাতে দিই, কারণ ম্যাগিটা ঠান্ডাও তো একটু সময় দরকার হয়। আর এদিকে ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে নিলাম। আর সাথে ছেলের টিফিনে দিচ্ছি আজকে কি বলতো লেবু আর আপেল, কারণ এ সমস্ত খাবারগুলো ছেলে খেতে বেশ পছন্দ করে, অন্য খাবার দিলে ও কিন্তু খায় না, টিফিন বক্সের মধ্যেই রয়ে যায়। তো বাচ্চা যেরকম খাবার পছন্দ করে সেই অনুসারে আমি কিন্তু খাবারগুলো দিই। আর দেখো ছেলেকে নিয়ে চলে এসেছি স্কুলে। আর জানো তো ওই যে প্রত্যেক সময় স্কুলে যখন আসে একটু বায়না করে, স্কুলের ভিতরে ঢুকতে চায় না, কি যে করে কি বলবো। আর ছোট বাচ্চা তো সবাই কান্নাকাটি করে, এটা দেখে ও কান্নাকাটি শুরু করে দিয়ে। তবে কিন্তু আমি যদি চলে আসি সবটা ঠিক হয়ে যায়। ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি কিন্তু বাড়ি চলে এসেছি, এসে কিন্তু আবার কাজে লেগে পড়েছি। ভাবলাম ঘর দোরগুলোকে আগে গুছিয়ে নিই, তারপরে রান্নাঘরে ঢুকবো। সংসারে হাজারো কাজ থাকে জানো তো, একটা বাড়ির বউ, আর একা সংসার হলে সবটা কিন্তু নিজেকেই করতে হয়। আজকে যদি সবার সাথে থাকতাম তাহলে সবাই মিলেমিশে কাজগুলো করতাম, তাহলে কাজের পরিমাণটা অনেকটা কিন্তু কম থাকতো। আর যেহেতু নিজে হাতে একা হাতে সমস্তটা সামলাতে হয়, তো আমার ভীষণ পরিশ্রম হয়। তবে একটু ধৈর্য নিয়ে কাজগুলো করার চেষ্টা করি। প্রত্যেকটা দিন একই রকম কাজ কারোরই ভালো লাগে না, কিন্তু বাড়ির বউদের কিন্তু প্রত্যেকটা দিন একই রকম কাজ, একঘেয়েমি কাজ, তারপরও সেগুলো করতে হয়, কিছু করার নেই। একটা বাড়ির বউ কিন্তু সংসারের জন্য প্রচুর পরিমাণে খাটাখাটনি করে, তারপরও কিন্তু এই যে কাজগুলো করতে হয়। তো ভাবলাম চলো, আর দুটো ব্ল্যাঙ্কেট ছিল, সে একটা ব্ল্যাঙ্কেট বাইরে রোদ্দুরে দিয়েছিলাম, যেহেতু ভাই চলে গেছে দুটো ব্ল্যাঙ্কেট রাখার কোনো দরকার নেই। তো ভাবলাম চলো খাটটাকে ভালো করে গুছিয়ে নিই। ওই ঘরটাকে তো আমি গুছিয়ে নিয়েছি সকালবেলায়, আর এখন এই ঘরটাকেও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার না ঘর দোরগুলো গোছানো না থাকলে একদমই ভালো লাগে না। সবসময় চেষ্টা করি শত কাজের মধ্যেও কিন্তু প্রত্যেকটা জায়গা পরিপাটি করে গুছিয়ে রাখতে। তবে সকাল থেকে জানো তো এখনও কিচ্ছু খাবার খাওয়া হয়নি, কারণ সকালবেলা ভাইও কিছু খায়নি। তো আমার না একার জন্য কিছু বানাতেও ইচ্ছে করে না। সত্যি কথা বলতে খিদে তো সবারই পায়, কিন্তু একার জন্য ওই কিছু একটা বানাবো সেটা কিন্তু হয় না। তবে ঘরের ভিতরে না ওই যে বিস্কিট আছে, তবে বিস্কিট খেতে আমি একদমই পছন্দ করি না। আর মুড়ি টুড়ি খেতে, চানাচুর খেতে সেগুলো অনেকটাই সময় দরকার হয়। আর দেখবে কাজকর্ম থাকলে না কিছুই খেতে ইচ্ছে করে না। যেহেতু আমাকে টাইমের মধ্যে আবার ছেলেকে নিয়ে আসতে হবে, আমি সবসময় ভাবি ছেলেকে নিয়ে আসার আগে যতটুকু কাজ এগিয়ে রাখা যায়, একার সংসার তো, বাচ্চা যদি বাড়িতে না থাকে ওই সুযোগে আমরা কিন্তু কাজগুলোকে অনেকটা পরিমাণে এগিয়ে নিতে পারি।
যাই হোক, এদিকে দেখো ঘর দুয়ারগুলোকে ভালো করে গুছিয়ে এখন ঝাড় দিয়ে নিয়েছি। এখন ঘড়ির কাঁটাতে বাজে নয়টা বাজার পাঁচ মিনিট। এত সকালবেলা উঠেছি কিন্তু অনেক কাজকর্ম সেরেছি বন্ধুরা, কিন্তু সে কাজগুলো করতেও না একটু তো সময়ের দরকার হয়, তাই না? আর ঘর দুয়ারগুলো যদি মনের মতন গোছানো থাকে তাহলে কিন্তু অন্য কাজ করতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, আমি দুটো রুম ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে দিয়েছি। এখন আসলাম রান্নাঘরে। বেশ বাড়িতে কয়েকটা দিন কাজ করার পর চারদিকে প্রচুর ধুলো। দুটো ঘর তো আমি অনেকটা দিন লাগিয়ে পরিষ্কার করেছি, এবার ভাবলাম রান্নাঘরটাকে পরিষ্কার করা যাক। তবে আমার রান্নাঘরটা ভাঙাচুরা, তবে আজকে একটু ভালো করে পরিষ্কার করব। সব সময় কিন্তু সমস্ত জিনিসগুলো সরিয়ে পরিষ্কার করা সম্ভব না, তবে কিন্তু আমি প্রত্যেকটা দিন রান্না করার পর রান্নার কৌটো কাটাগুলোকে পরিষ্কার করে রাখি। তবে ঘরের থেকে প্রত্যেকটা জিনিস আমি বের করে নিয়েছি, কারণ সমস্ত কিছু আমাকে ধুতে হবে, কৌটো কাটা হতে থালা বাসন সমস্ত কিছু আমাকে মাজতে হবে। জানো তো বন্ধুরা, আমার ঘর যেরকমই হোক না কেন সেটাকে আমি সবসময় গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। প্রত্যেকটা মেয়ের কিন্তু রান্নাঘরে বেশিরভাগ সময়টা কেটে যায়, তবে সবাই তো সব ভাগ্য পূরণ হয় না, আর সব স্বপ্ন কিন্তু তাড়াতাড়ি পূরণও হয় না। একটা স্বপ্ন পূরণ করতে গেলে আমাদের অনেকটা পরিশ্রম করতে হয়, সাথে কিন্তু ধৈর্যও রাখতে হয়। আমার বর ওই যে এ বয়সে কিন্তু একটা জায়গা কিনে নিজস্ব একটা বাড়ি করেছেন, তাতে কিন্তু আমি অনেকটাই সুখে আছি। তবে সব কাজগুলো যদি একসাথে করে নিত তাহলে একটু ভালো হতো। তবে যাই হোক, আমার কিন্তু ওই যে বাড়ির পুরো কাজটা এখনও কমপ্লিট হয়নি। আসলে একার ইনকাম তো একটু একটু করে করছে, আর যারা সৎ পথে ইনকাম করে তাদের কিন্তু স্বপ্নগুলো পূরণ হতেও অনেকটা সময় লাগে। যাই হোক বন্ধুরা, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটাকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করেছিলাম, তোমাদের সাথে সেগুলো আমি শেয়ার করিনি, বলতে পারো স্কিপ করে দিয়েছি। ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে আমার কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যেত। রান্নাঘরের সমস্ত প্লাস্টিকগুলো ধুয়ে রোদ্দুরে দিয়েছি, আর রান্নাঘর থেকে যাবতীয় জিনিসগুলো বের করে বাইরে রেখেছি, এগুলোকে আমাকে মাজতে হবে। আর ওই যে ঝুড়িতে বাসন দেখেছো, এগুলো কিন্তু ধোয়া মাজা সমস্ত কিছু, তবে এগুলোকে আবারও মাজতে হবে। ভেবেছি আমি যেহেতু মানুষ একজন, সেহেতু রান্নাঘরে বেশি কিছু জিনিস রাখবো না, কারণ রান্নাঘরে বেশি জিনিস রাখলে যেহেতু টিনের রান্নাঘর প্রচুর নোংরা হয়ে যায়। আর জানো তো অনেক কোটো কাটা থালা বাসন আমি কিন্তু তুলে রাখবো, সেহেতু সমস্ত বাসনপত্র কোটো কাটা মেজে এই যে রোদ্দুরে দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার রান্নাঘরটাকে খুব সুন্দর করে গোছাবে, সেটা যদি ভাঙা হোক তারপরও কিন্তু চেষ্টা করে প্রত্যেকটা জিনিস পরিষ্কার করে রাখতে। তবে আমার সুপ্ত একটা ইচ্ছে আছে মনের মতন করে একটা রান্নাঘর করব, সেটাও কিন্তু আমার বর পূরণ করবে, তার জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে।
আর জানো তো টিনের রান্নাঘরটা বেশি পরিমাণে নোংরা হয়ে যায়। আর এই যে টিনগুলোকে ভালো করে ভিজে কাপড় দিয়ে আমি কিন্তু অনেকটা বার করে পরিষ্কার করছিলাম, ততটাই পরিষ্কার হচ্ছে না, যেহেতু অনেক দিন আগের টিন বুঝতে পারো একটু জং পড়ে গেছে, যতই পরিষ্কার করছি না কেন কীরকম একটা হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু ভালো করে চারপাশটা আমি কিন্তু ভালো করে কিন্তু ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আসলে কি বলতো, বেশি একটা জং পড়ে গেছে তো এমনিতে দেখতে ভীষণ খারাপ লাগছিল, সেহেতু আমি একটা কাপড় ব্যবহার করেছি উপর থেকে। আর এই কাপড়টাকেও কিন্তু ধুয়ে পরিষ্কার করে রোদ থেকে শুকিয়ে নিয়ে এসেছি, আর সমস্ত কাগজ পেপার সমস্ত কিছু শুকিয়ে গেছে। এবার ভাবলাম চলো রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিই। এই ভিডিওটা করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। আসলে কি বলতো, দশ থেকে পনেরো মিনিট ভিডিওর মধ্যে সবটা দেখানো সম্ভব না, তবে চেষ্টা করি আমার ভালো খারাপ মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে। যাই হোক বন্ধুরা, এদিকে র্যাকগুলো একটু উল্টে পাল্টে রেখেছিলাম, আগে কিন্তু একটু অন্যরকমভাবেই রেখেছিলাম। তোমাদের তো বললাম অনেক কিন্তু কোটো কাটা থালা বাসন কিন্তু এক্সট্রা আমি রেখে দিয়েছি, সেগুলো বস্তা বেঁধে আমি কিন্তু খাটের ভিতরে ঢুকিয়ে রেখেছি। যেহেতু আমার খাটের বক্সে অনেক জিনিস রাখা যায়, তো ভাবলাম সেগুলো ভিতরে ঢুকিয়ে রাখি। আর খাটের ভিতরে ঢুকিয়ে রাখলে না জিনিসগুলো ভালোও থাকবে, বাইরে থাকলে কিন্তু ধুলো ময়লা পড়বে আর সবসময় পরিষ্কার করা কিন্তু সম্ভব না। যেহেতু আমি একা মানুষ, এত জিনিসপত্র রেখে কি করব। সেহেতু রান্নাঘরে আমার যেটুকু প্রয়োজনীয় জিনিস সেটুকু কিন্তু আমি রেখেছি। তবে আমার রান্নাঘরের জন্য আমার কিন্তু অনেক জিনিসপত্র আছে যেগুলো আমি বের করে ব্যবহার করি না। বুঝতে পারো টিনের রান্নাঘর তো আর রাখার মতন জায়গা নেই। এই যে আমি গ্যাসটা রেখেছি জায়গাটাও কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি অনেকটা কষ্ট করে, আর জায়গাটা না একদম নড়বড় করে জানো তো। তবে আজকে কিছু টাইলস টুকরো, অনেকগুলো টাইলস রয়ে গেছিলো তো ভাঙা ভাঙা, মানে ভালো আর কি, তো সেগুলোকে আমি দিয়েছি, দিয়ে কিন্তু জায়গাটা ঠিক করেছি। তবে আমার অনেকক্ষণ সময় কিন্তু লেগে গেছে। যাই হোক বন্ধুরা, এদিকে দেখো মোটামুটি আমার কিন্তু রান্নাঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে গুছিয়ে রাখছি। আর আমি সব সময় কম খরচে বলতে পারো রান্নাঘর ঘর গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। আমি পয়সা খরচ করে কিন্তু ঘর দুয়ার কখনো গোছাই না, যেটুকু প্রয়োজন সেটুকুই কিন্তু কেনাকাটা করি। আজকেও সেম বিনা খরচে কিন্তু আমার ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি আর পরিষ্কার করে নতুন একটা রূপ দিলাম। আসলে পরিষ্কার থাকলে কিন্তু ভাঙা ঘরটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। যাই হোক, প্রত্যেকটা জায়গা গুছিয়ে রেখেছি আর ঘরে জিনিসগুলো যেহেতু কমিয়ে নিয়েছি, এখন প্রত্যেকটা জায়গায় একদমই খালি খালি। এদিকে মিস্ত্রি দাদারা এসে আমার ঘরের দরজাও লাগিয়ে দিয়ে গেছে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।